Scottish Church College তোমরা যারা ইউজি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের জন্য প্রভিশনাল মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। কুড়ি তারিখে তোমাদের কিন্তু প্রভিশনাল মেরিট লিস্ট পাবলিশ হয়েছে বিকেল ছটার সময়, আর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে বাইশ তারিখ আফটার সিক্স পি এম তোমাদের কিন্তু পাবলিশ হচ্ছে। তোমরা এখান থেকে টোটাল যে মেরিট লিস্টটা তোমরা এখান থেকে চেক করে দিতে পারছো। তোমরা এখান থেকে অপশান ক্লিক করবে, দেখবে তোমাদের প্রভিশনাল মেরিট লিস্ট পাবলিশ হবে বাইশ তারিখ। আর ফার্স্ট যে কল লিস্ট আছে ফাইনাল লিস্টটা তোমরা যারা অ্যাডমিশন হতে পারবে যে লিস্ট বেরোলে সেটা কিন্তু চব্বিশ তারিখে তোমাদের বের হবে। আর তোমাদের ফি তোমাদের পেমেন্ট করতে পারছো পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু ফিটা পেমেন্ট করতে পারবে। ওকে, এবার তোমরা এখান থেকে প্রফেশনাল মেরিট লিস্ট এখান থেকে চেক করে নাও। তোমাদের প্রফেশনাল মেরিট লিস্ট এই অপশান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের ফেজ ওয়ানটা তোমরা ক্লিক করবে, স্ট্রিম তোমরা ক্লিক করতে হবে, তোমাদের শিফট তোমরা ক্লিক করতে হবে ডে না মর্নিং, তারপর তোমাদের স্ট্রিমটা এখান থেকে চুজ করবে, ফোর ইয়ার অনার্স হলে অনার্স, সাবজেক্ট তোমরা এখান থেকে চুজ করবে, তারপর ক্যাটাগরিটা চুজ করবে জেনারেল এসসি এসটি ওবিসি যেটা হয়, এখান থেকে জেনারেট মেরিট লিস্ট তোমরা অপশান ক্লিক করবে। তোমাদের এখানে কিন্তু মেরিট লিস্ট তোমাদের তোমাদের শো হয়ে যাবে, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইন্ডেক্স ফোর এইটটি সিক্স, বাংলায় কত নাইনটি এইট, ইংলিশে কত এইটটি নাইন, সেই হিসেবে তোমাদের ইন্ডেক্স যে মার্ক আছে এর ভিত্তিতেই তোমাদের কিন্তু অ্যাডমিশন হবে। যেখানে তোমাদের ফোর এইটটি সিক্স হাইয়েস্ট রয়েছে, তারপর four seventy four, four seventy one এরকম কিন্তু তোমাদের ইন্ডেক্স তোমাদের রয়েছে, ফোর জিরো ফোর রয়েছে, থ্রি সেভেন টু, টোটাল কিন্তু সিক্সটি ফোর এখানে রয়েছে তোমাদের প্রফেশনাল লিস্টে তোমাদের বেঙ্গলি জেনারেলের ক্ষেত্রে। ওকে, এবার তোমরা অন্য সাবজেক্টেরও কিন্তু মেরিট লিস্ট এখান থেকে চেক করে নিতে পারছো। তোমরা এখান থেকে ইংলিশ সাবজেক্টের মেরিট লিস্ট এখান থেকে চেক করতে পারছো, জেনারেট মেরিট লিস্ট। এখান থেকেও তোমরা চেক করতে পারবে যে হাইয়েস্ট তোমাদের ইন্ডেক্স যে মার্কটা কত রয়েছে আর কতজন তোমাদের এখানে ফর্ম ফিল আপ করেছে। ওকে, ওয়ান ফিফটি সেভেন তোমাদের হাইয়েস্ট রয়েছে, তারপরে one fifty seven point zero zero আছে, one fifty six point six zero এরকম রয়েছে। টোটাল কতজন তোমাদের ফর্ম ফিল আপ করেছে তোমরা এখান থেকে চেক করতে পারছো। বেঙ্গলিতে যেমন তোমাদের করেছিল কম করেছে, কিন্তু ইংলিশে কিন্তু এখানে প্রচুর সংখ্যক ছেলে মেয়ে কিন্তু ফর্ম ফিল আপ করেছে, যেখানে টোটাল ফর্ম ফিল আপ করেছে তোমাদের এখানে উনিশশো ছিয়ানব্বই জন টোটাল কিন্তু ফর্ম ফিল আপ করেছে তোমাদের ইংলিশ সাবজেক্টের জন্য। ওকে, এবার তোমাদের এখান থেকে জেনারেল এসসি যে কাস্ট আছে সেটা তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের আছে তোমরা এখান থেকে ক্যাটাগরি অপশনে তোমরা সিলেকশন করবে, যে তোমাদের জেনারেলের জায়গায় যদি এসসি হয় এসসিতে কতজন ফর্ম ফিল আপ করেছে সেটা তোমরা চেক করে নিতে পারছো। ডে শিফটে মানে ডে শিফটে যেমন ফর্ম ফিল আপ করেছে এসসি ক্যাটাগরিতে, সেক্ষেত্রে তোমাদের যেটা রয়েছে টু নাইনটি সেভেন কিন্তু তোমাদের আর এসসিতে ফর্ম ফিল আপ করেছে। এখানে তোমাদের মেরিট স্কোর তোমরা চেক করে নিতে পারছো, ইন্ডেক্স যেটা রয়েছে one fifty six point two zero রয়েছে। ওকে, এখানে কিন্তু তোমাদের স্টুডেন্ট আইডি, ফর্ম নাম্বার রয়েছে, ক্যান্ডিডেট নেম তোমাদের রয়েছে। তোমরা এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের মেরিট লিস্ট তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। আর তোমরা এখান থেকে এর আগে তোমাদের সিটটা দেখে নেবে কতজন তোমাদের এখানে সিট রয়েছে, কত ক্যাপাসিটি রয়েছে, ইনটেক ক্যাপাসিটি, সেই হিসাবে কিন্তু তোমাদের অ্যাডমিশন নেওয়া হবে। তোমরা এখানে দেখো তোমাদের জেনারেলে যেমন বেঙ্গলিতে সিট রয়েছে একুশটা, ইংলিশে রয়েছে ছাব্বিশটা, সেক্ষেত্রে এসসিতে রয়েছে নটা, কিন্তু সিট রয়েছে ফিফটি ফাইভ টোটাল। সেক্ষেত্রে কিন্তু প্রচুর ছেলেমেয়ে ফর্ম ফিল আপ করেছে। এবার যাদের র্যাঙ্ক তোমাদের ছাব্বিশের মধ্যে আছে তোমরা কিন্তু জেনারেলের ক্ষেত্রে তোমরা অ্যাডমিশন পাচ্ছ, এসসির ক্ষেত্রে নয়ের মধ্যে আছে তারা অ্যাডমিশন পাবে।
তোমরা এখানে প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের সিট ক্যাপাসিটি এখান থেকে চেক করে নেবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের অ্যাডমিশন নেওয়া হবে। তোমরা এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের লিস্টটা এখান থেকে চেক করে নেবে। এরপর তোমরা এখান থেকে সায়েন্সের সাবজেক্ট এখান থেকে চুজ করে নাও। তোমাদের সায়েন্সের সাবজেক্টে কতজন ফর্ম ফিল আপ করেছে তোমরা চেক করে নাও। ম্যাথামেটিক্সে তোমরা জেনারেল ক্যাটাগরি এখানে চুজ করো, জেনারেল ক্যাটাগরিতে দেখো তোমাদের সায়েন্সে কতজন ফর্ম ফিল আপ করেছে। সায়েন্সে ম্যাথামেটিক্সে যেমন এখানেও কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ করেছে, টোটাল এখানে ফর্ম ফিল আপ করেছে ছয়শো বারো জন কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করেছে, যেখানে তোমাদের হাইয়েস্ট যে ইন্ডেক্স মার্ক আছে টু নাইনটি নাইন, তারপর টু নাইনটি এইট রয়েছে, two ninety eight, two ninety seven এরকম তোমাদের রয়েছে। ওকে, এখান থেকে তোমরা এসসি, এসটি, ওবিসি তোমাদের ক্যাটাগরিটা ওখান থেকে চেক করে নিতে পারছো। এসসিতে যেমন রিজার্ভ ক্যাটাগরিতে কতজন ফর্ম আছে সেটা তোমরা চেক করতে পারছো এখানে আলাদা করে। এসসিতে যেমন টোটাল এখানে তোমাদের ফর্ম ফিল আপ করেছে সেভেন্টি নাইন জন ফর্ম ফিল আপ করেছে। আর তোমরা এখান থেকে একই রকমভাবে তোমাদের যে সিট ক্যাপাসিটি আছে তোমরা এখান থেকে সেটা চেক করে নেবে যে তোমাদের ম্যাথামেটিক্সে এসসিতে কতজন সিট আছে। এসসিতে যেমন এখানে তোমাদের এগারোটা সিট রয়েছে এসসিতে, ঠিক আছে, টোটাল সিট রয়েছে সত্তরটা সিট রয়েছে, তার মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিশন হবে। ওকে, এরপর তোমরা অন্য একটা সাবজেক্ট এখান থেকে চেক করে নিতে পারো। কম্পিউটার সায়েন্সে তোমাদের যেমন এখানে ফর্ম ফিল আপ করেছে, দেখো টোটাল কম্পিউটার সায়েন্সে ফর্ম ফিল আপ করেছে চারশো আটষট্টি জন তোমাদের ফর্ম ফিল আপ করেছে, যেখানে হাইয়েস্ট যে মেরিট পয়েন্টটা তোমাদের রয়েছে টু নাইনটি নাইন তোমাদের হাইয়েস্ট মেরিট পয়েন্ট তোমাদের এখানে রয়েছে। ওকে, তোমরা এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের মেরিট লিস্ট তোমরা এখান থেকে চেক করতে পারছো, আর তোমাদের সেই অনুযায়ী তোমাদের সিট আছে। সিট নেক্সট তোমরা বিবিএ ফোর ইয়ার অনার্স তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। আর জেনারেল ক্যাটাগরিতে তোমাদের কতজন ফর্ম ফিল আপ করেছে, প্রভিশনাল মেরিট লিস্ট তোমরা এখান থেকে চেক করতে পারছো। বিবিএতে টোটাল ফর্ম ফিল আপ করেছে যেমন এখানে রয়েছে তোমাদের নশো কুড়ি জন কিন্তু বিবিএতে তোমাদের ফর্ম ফিল আপ করেছে, যেখানে হাইয়েস্ট তোমাদের মেরিট পয়েন্ট আছে এখানে তিনশো একত্রিশ পয়েন্ট টু জিরো, তোমাদের three three one point two zero তোমাদের হাইয়েস্ট মেরিট পয়েন্ট রয়েছে, ইন্ডেক্স পয়েন্ট। এই হিসাবে তোমাদের যাদের যে কটা সিট আছে তোমাদের উপর দিকে যাদের র্যাঙ্ক আছে তোমরা কিন্তু অ্যাডমিশন পাচ্ছ। ওকে, আর তোমরা এখান থেকে তোমাদের ফি স্ট্রাকচার চেক করে নিতে পারছো। তোমার বেঙ্গলিতে যেমন বারো হাজার আটশো ছাব্বিশ টাকা রয়েছে, ইংলিশে চোদ্দো হাজার রয়েছে, হিস্ট্রিতে চোদ্দো হাজার, ঠিক আছে, ফিলোজফিতে বারো হাজার, এরকম কিন্তু তোমাদের কোর্স ফি রয়েছে। বোটানিতে যেমন রয়েছে কুড়ি হাজার টাকা রয়েছে, কম্পিউটার সায়েন্সে তেইশ হাজার টাকা। তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের মাইনাস সাবজেক্ট যেটা চুজ করবে সেই হিসাবে তোমাদের কিন্তু এখানে অ্যাডমিশন ফিটা রয়েছে। ইকোনমিক্সের ক্ষেত্রে যেমন আঠেরো হাজার রয়েছে, পনেরো হাজার রয়েছে, কম্পিউটার সায়েন্স থাকলে আঠেরো হাজার টাকা, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে কুড়ি হাজার টাকা, মাইক্রোবায়োলজির ক্ষেত্রে চুয়াল্লিশ হাজার টাকা, যেখানে বোটানি কেমিস্ট্রি আলাদা আলাদা তোমাদের সাবজেক্ট রয়েছে। ওকে, তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোচ্ছে বাইশ তারিখ, আর চব্বিশ তারিখে তোমাদের অ্যাডমিশন লিস্ট বেরোবে, যেটা তোমাদের ফার্স্ট কল লিস্ট। তোমরা অ্যাডমিশন হতে পারছো পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারছো। চব্বিশ তারিখে যাদের তোমাদের নাম আসবে তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যাডমিশন হতে পারবে। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।